আমাকে জায়গা সম্পত্তি মরলে পরে নিস।
মাত্র পনেরো কাঠা জমি, সেটি যেন এখন অভিশাপ হয়ে দাঁড়িয়েছে ইসাক মোল্লার জীবনে। বাগেরহাটের মোড়েলগঞ্জ উপজেলার তেলিগাতী এলাকার এই বৃদ্ধ খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে রোগী টানার টলিতে পড়েছিলেন, নিঃসঙ্গ, অসহায়, ভাঙা শরীর আর ভাঙা মন নিয়ে। দুই ছেলে, দুজনেই গার্মেন্টসে চাকরি করেন, অথচ বাবার কোনো খোঁজ রাখেন না কেউই। কারণ একটাই, ইসাক মোল্লা পিতৃসূত্রে পাওয়া পনেরো কাঠা জমির ভাগ দেননি, বলেছিলেন মারা যাওয়ার পরে ভাগ করে নিতে। ছেলেরা দূরে থেকেছে বহুদিন। এবার যখন অসুস্থ হয়ে পড়েন ইসাক, তখন তাকে প্রথমে নেওয়া হয় বাগেরহাট সদর হাসপাতালে। সেখান থেকে শারীরিক অবস্থার অবনতি হলে পাঠানো হয় খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে। কিন্তু তাকে বহন করে আনেনি তার রক্তের কেউ, এনেছে হাসপাতালের অ্যাম্বুলেন্স। হাসপাতালের ফ্রি সার্ভিসের টলি টানা এক কর্মী বলেন,
এই লোকটারে নিয়ে এসে ড্রাইভার আইনে, ড্রাইভার আইনে লোকটারে নামাইছে। যখন নামাইছে তখন কইছে যে আপনারা যে এই অজ্ঞাত রুগীটা নিয়ে আইছেন, এক ট্রিটমেন্টে ট্রিটমেন্টটা কেটা করবে, এর সাথে একটা লোক থাকা লাগে, এর ধারে একটু পায়খানা প্রস্রাব পাল্টান লাগবে, এক এ করবে। তারা কয় কি আমাকে দিয়ে দিছে, ওটাই ওনার ছেলে মেয়েতে ফেলাই দিয়ে চলে গেছে, আমাকে দিয়ে দিছে। সেই হিনতে ভর্তি করে গাড়িতে উঠেই আমরা এই জায়গা নিয়ে এসেছি।
ইসাক মোল্লার একটি মেয়ে ছিল, সেও মারা গেছে। এখন আর কেউ নেই কাছে, না ছেলে, না মেয়ে, না স্বজন। হাসপাতালের শয্যায় চুপচাপ শুয়ে থাকা বৃদ্ধের চোখের কোণে জমে আছে একরাশ কান্না। আমি জমি রাখছি, তাই ওরা দেখে না, এই কথা বলতে গিয়ে কেঁপে উঠেছিল তার ঠোঁট। তিনি বলেন, ছেলেদের বলেছিলাম আমি মরলে যা আছে তোমরা ভাগ করে নিও। কথাগুলো বলার সময় যেন একটানা থেমে যাচ্ছিল তার শ্বাস। বুকের ভেতর জমে থাকা অভিমান যেন বেরিয়ে আসছিল এক একটা শব্দে। এই প্রতিবেদন যখন লেখা হচ্ছে তখন ইসাক মোল্লা হাসপাতালের বেডে শুয়ে নিঃশব্দে তাকিয়ে আছেন সিলিংয়ের দিকে। এই বৃদ্ধ হয়তো জানেন না, ভালোবাসা আর দয়া সবসময় রক্তের সম্পর্কেই জন্মায় না। পনেরো কাঠার জমির চেয়ে কি বাবার জীবন সস্তা? আমরা কবে শিখব দায়িত্ব আর মমতা কেবল উত্তরাধিকার নয়, এটা মানবিকতার নাম। এইরকম হৃদয় বিদারক বাস্তবতার সামনে দাঁড়িয়ে আমরা কেবল একটি কথাই বলতে পারি, একজন ইসাক মোল্লার কান্না যেন আর কোনো বাবাকে না কাঁদায়।
দুইটা ছেলে, এরা এই ইচ্ছা মতো চলে। আমি আমার করতে যায় না, জায়গা সম্পত্তি এখন দিয়ে দিয়ে দেওয়া লাগবে। আমাকে জায়গা সম্পত্তি মরলে পরে নিস, আমি জায়গা সম্পত্তি দিতে পারবো না। এই কইলাম কা, এই জন্য আমার দেখাশোনা করে না।